আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে সকাল সকাল খুব হালকা পাতলা করে রেডি হয়েছি, যাবো হলো মেজো বোনের বাড়িতে। তানভীরের পরীক্ষা শেষ, সায়মনের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ভাবতেছি যে একটু খালার বাড়িতে ওদের থুয়ে আসবো, কারণ এই তো একটা মাস সময় পাইছে বেড়ানোর। খালা বাড়ি, মামা বাড়ি, তারপরে হলো ফুপু বাড়ি দিয়ে বেড়াবে আর কি দু একদিন করে করে। তো এই জন্য আগে আমার মেজাপার বাড়ি থেকেই শুরু করব, ওদেরকে দুই ভাই বোনকে রেখে আসবো, এই জন্য রেডি হয়েছি। তখন যাব আপনাদের ভাইয়ের জন্য এখানে যে একটু বড়ি দিয়ে ফুলকপি দিয়ে একটু তরকারি রান্না করে গেছি। এদিকে এই যে তানভীর রেডি হয়ে গেছে, তানভীর তো রেডি, আর ছায়ামনিও রেডি হচ্ছে এদিকে। তো একেবারে গোসলটা করেই যাচ্ছে, কারণ এখন শীতের দিন, এখন বাজেও প্রায় সাড়ে দশটা। হ্যাঁ সাড়ে দশটা বাজে, তো যাইতে যাইতে তো এগারোটা বাজবে। এখন স্যান্ট মারো না বাবা। তো ছায়ামনিও রেডি হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া শুয়েই ছিল, এইমাত্র উঠে গেছে, এজন্য বিছনাটা গোছানো হয় নাই, সব কিছু রেডি করে নিছি আর কি। হ্যাঁ কি আচ্ছা থাক, এখন থাও থাও, আমি আসি শাড়ি গোছাবো না, ওখান থাও। এ পাগল, হ্যাঁ দেবো। তো ওই যে সব ব্যাগের মধ্যে শীতের কাপড় চোপড় দিয়ে নিয়ে নিছে দুই ভাই বোনের। আসলে এখন শীত তো, শীতের দিনের এই কাপড় চোপড়ের ঝামেলাটাই থাকে। আর ওই যে ভাত রান্না করে রেখে গেলাম আপনাদের ভাইয়ের জন্য। তো বাবু এটা হচ্ছে এক ব্যাগে নিলেই তো পারতে, দুই ব্যাগ আবার কি জন্যে?
এটা এমন করে ওটার ভিতর ঢুকায়।
তো দাও, ঠোকা দাও, পা দো।
কালি গোসল করিনি আম্মু, কালি মাথা ভিজা।
ও তাই না, ভালো হয়েছে, সমস্যা নাই, তাও একটু আরাম পাবা নে। ভালো লাগলে খালার ওখান করো না গোসল। শীতের দিন চুলমুল কেমন হয়েছিল, বুদ্ধিটা ভালোই করছে, হালকা পাতলা করে চুলটা ভিজাই দিছে, ভালো হয়েছে। আমি শুধু রেখে আসবো, সব হাঁস মুরগিকে রেখে যাচ্ছি, আমার তো ওখানে থাকার মতো। এই যে এবার ভালো হয়েছে, এবার এক বেগে হয়ে গেছে। কি বড়াপা,
ডিজিটালে ভাবলি চার কেজি হইতো।
বুড়িকে রেখে চলে যাচ্ছে বোন। কাল মেলা রাত ভরি রাখেছে এই জন্যে নাকি? খুব টেটন, এটা দুধ, এটা দুধ, দুধ খাই আইছে মনে হয়, দুধ খাই আইছে। খুব টেটন, খুব টেটন হয়েছে। সাফুয়া বুড়ি রাখতে রাখার জন্য আর ঝিলিকের বেড়ানি না। এই যে কেমন করে দেখেন, এই যে কেমন করে দেখেন, নাইট জ্বলছে, নাইট জ্বলছে, ওরে ঘুম। দাও একটু লি।
ধরো লিপস্টিক মাখা দি, লিপস্টিক মাখা দি, লিপস্টিক মাখা দি। ফুবু লেনে আসি না, ফুবু লেনে, ফুবু খালি কথাই কয়ে যাচ্ছে, ফুবু লেয় না। ওই খালি ঢেক তোলা, মোটা হবে লে। হ্যাঁ ও বাবা তাড়াতাড়ি মোটা হও, ফুপু মোটা মানুষ লেবি, ছোট বাবু বলে লিয়া যায় না, ছোট বাবু বলে লিয়া যায় না। তা ভালোই হয়ে গেছে, শক্ত হয়ে গেছে না, চিমড়ি হয়ে গেছে।
আমার দাও,
ছায়া এরম পাতলা পাতলি ছিলি।
আমার তো দাও।
একটু আদর করে যাও ভয়ে, কিন্তু আদর করে যাও। চুমু দাও, একটা চুমু দাও। ফেলা দিবি না তুমি। থাক ব্যাগলো তোমার হাতে হাড়ি ভেঙে দিচ্ছাও কি কামে? হ্যাঁ দেখ তো মুরগি বলে পারা গেছে, এই যে মুরগিটাও বাড়া গেছে। বললাম না আমার কোনো জায়গায় শান্তি নাই। ও
খাবার কম হচ্ছে নাকি সেজন্য পাড়া যাচ্ছে নাকি?
না জাগলা করা যে এখানে।
মুরগি মারা গেছে।
কোনে
এই যে সব ঢেকি ঢুকা দিয়ে গেলাম।
তো তোর আপুকে দে, আপুকে দে।
হ্যাঁ
বাবু,
এতবার ভারী তোকে তোকে দিল কিনা?
আম্মু
পুরাই কাপড় চোপড় ভারী, কি ভরা মনে হচ্ছে।
মুরগি মারা গেছে বললাম।
কো ওটি ছোট দাদি রে দেখ,
ওই দেখি, ওই
পুরি আল্লাহ কি ভারী। কো ওটি ছোট দাদির মুরগি। যাও হাঁটো, যাও হাঁটো। আপু তো ঠিক আছে বাবু। বাবা গো, তো ওই যে যাচ্ছি হইলো বোনের বাড়িতে রাখতে। চলো যাই, ধরো এদিক ধরো, লে লে। তো দেখেন আজান পড়তেছে, কিন্তু এই সময় আমার ক্যামেরাটা অন করা উচিত হয় নাই, তো আমি বুঝতে পারতেছি। তো তারপরও বাচ্চাদের আর কি খেলার ইয়ে দেখে আমি আর পারতেছি না। তো দেখেন এখানে সব বাচ্চারা, আর আমার তানভীরকে রাখতে গেছিলাম বোনের ওখানে, তো ছায়ামণি থাকলো আর তানভীর এই খেলার জন্য আর থাকলো না। তো দেখেন এখানে কতগুলো বাচ্চারা, বাচ্চারা তো না সব বড় বড়ই হয়ে গেছে আর কি, সব খেলা করতেছে। নামাজে যাবা না? এই তানভীর নামাজে যাবা না? টপ করে আসো।
তুই কোন র্যাকেট লিয়ে আইসাও? এখানে আসো, আসো। কোন র্যাকেট লিয়ে আইসাও? এরা হলো আমার ছেলেটাও অনেক বড় হয়ে গেছে দেখেন, সানজিদের থেকে র্যাকেট নিয়ে আসছে। ও এই খেলার জন্য আর কি খালার ওখানে থাকলো না। হ্যাঁ, তারপর এখন আজান পড়তেছে, নামাজে যাবে। যাও, তা তান ভাইয়া চলে আইছে, নামাজে যাবি না? এই যে আর একটা যাচ্ছে।
আমি আসি যাচ্ছি।
তো বোনের বাড়ি থেকে আসছি, আসার সময় বোন এই যে আপনাদের ভাইয়ার জন্য মাংস দিয়ে দিছে, কারণ যেটা রান্না করছে সেটা তো দিবেই, যেহেতু বাড়িতে থাকে। তো বোন হইলে মনে হয় মা বোন ছাড়া এভাবে কেউ আগায় না। তো আমার ভাবিও কিন্তু কোনো অংশে কম না, আমার ভাবিও ওর জন্য দিয়ে দেয়। তো মাংস পাঠাই দিছে, আর মসুরের ডাল রান্না করছিল, সে ডালটা বোতলে ভরে দিছে, কারণ আমি বলছি যে আমি তরকারি রান্না করে আসছি, ভাত রান্না করে আসছি, সেগুলো ও খাবে। তো ভাতটা অনেকটা বেঁচে গেছে। তো আসার পরে সব কাজকামগুলো সারছি, সারার পরে হলো তো মেজো বোন তো তরকারি তো দিয়েই দিছে, শুধু এখন হলো এগুলো খালি একটু ভাত রান্না করলেই হয়ে যাবে। এই জন্য সব হাঁস মুরগিগুলো সব খাবাইয়ে তুলে ফেলছি আসার পর পরে, কারণ আস্তে আস্তে আসার পরে হলো আসরের আজানটা দিয়ে দিছে। তো এই যে দেখেন, আসলে ডাল জিনিসটা কিন্তু আবার বোতলে করে না দিলেও হয় না, এই জন্য বোন হলো বুদ্ধি করে বোতলে ভরে দিছে। সামনিকে রেখে আসছি, তানভীর ওখানে থাকলো না, এই জন্য আরও দিয়ে দিছে, কারণ তানভীর ওখানে থাকলে তো খাইতো। তো এই যে আপনাদের ভাইয়ের আমার সবারই রাত্রের আর কি হয়ে যাবে এটা দিয়ে, আর একটু তরকারি আছে ফ্রিজে, ভাজি আছে। আর আসার পরে সব গুছাই ফেলছি, শুধু তানভীরের ব্যাগটা গোছানো বাকি। আবারও সে যে অল্প একটু শুধু রাত্রের খাবার জন্য চালটা ধুয়ে দেওয়া হয়েছে। আপনাদের ভাইয়া বাহিরে গেছে, ও আস্তে আস্তে ভাতটাও হয়ে যাবে। আর একটা মজার জিনিস দেখায়, বোন কিন্তু অনেক কিছু দিয়ে দিছে, ধনে দিয়ে দিছে, ওটা হলো গুঁড়া খাওয়ার জন্য। আর এই যে এখানে যে দেখা যাচ্ছে এটা কিন্তু কড়াই, তো এটা হলো লোহার কড়াই। তো বোনের অনেক দিন হলো চাতালে, ওদিককার মানুষ আবার আবাদ করে, তো এগুলো হলো চাতালে তুলে রাখে। তো এই যে অনেকটা ধুলা, এগুলো ধুলা পড়ছে, ওপর করা ছিল। তো এটা আমি নিয়ে আসছি পিঠে পিঠা বানানোর জন্য। আমি কিন্তু মাঝে মাঝে পিঠা বানাই, আর এই কড়াইতে কিন্তু পিঠাটা অনেক ভালো হয়। তো দেখতে অনেক নোংরা হলেও এটা হলো মাজলে ধুইলে সব পরিষ্কার হয়ে যাবে। তারপর আবার এই যে গুঁড়া করার জন্য ধনে দিয়ে দিছে, মানে গোটা ধনে। তো যখন এটা গুঁড়া করব তখন তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবই। তো এখানে হলো এটা এখন খুলে দেখাবো না আর, এই যে গোটা ধনে এর আগে দিছিল, এটা হলো ভেজে আর কি গুঁড়া করতে হয়। তো আমার ব্লেন্ডার আছে, এই জন্য আমি নিয়ে আসছি, ওর দাদিকে দিয়ে করে নেব। তো এই তো হচ্ছে, বোন থাকলে এমনই হয়। তো আমি এটা এখন একটু ডালটা গরম করে রাখবো, গরম করলে খাওয়া যাবে গরম ভাত দিয়ে।
ধরো লিপস্টিক মাখা দি, লিপস্টিক মাখা দি, লিপস্টিক মাখা দি। ফুবু লেনে আসি না, ফুবু লেনে, ফুবু খালি কথাই কয়ে যাচ্ছে, ফুবু লাই না। ওই খালি ঢেক তোলা, মোটা হবে লে। হ্যাঁ ও বাবা, তাড়াতাড়ি মোটা হও, ফুপু মোটা মানুষ লেবি, ছোট বাবু বলে লিয়া যায় না, ছোট বাবু বলে লিয়া যায় না। তা ভালোই হয়ে গেছে, শক্ত হয়ে গেছে না, চিমড়ি হয়ে গেছে।
আমার দাও,
ছায়া এরম পাতলা পাতলি ছিলি।
আমাকে দাও।
একটু আদর করে যাও ভয়ে, কিন্তু আদর করে যাও। চুমু দাও, একটা চুমু দাও। ফেলা দিবি না তোমার, থাক।